ভাষাটা ওই মা বুঝতে পারছেন, আমার ভাষাটা ওই বাপ বুঝতে পারছেন, আমার ভাষাটা ওই ভাই বুঝতে পারছেন যাদের বাড়িতে তালাকপ্রাপ্ত বোন আছে, তালাকপ্রাপ্ত মেয়ে আছে, যাদের ঘরে বিয়ে দেওয়ার পরে মেয়েটা শ্বশুর শাশুড়ের ননদের অত্যাচারে, স্বামীর অত্যাচারে যে সংসার ফেলে বাপের বাড়িতে বসবাস করছে, সে বাড়ির পরিবারটা আমার ভাষা বুঝতে পারছেন। নবীর মেয়ে রোকাইয়াকে তালাক দিয়ে দেওয়া হলো। আল্লাহর নবীর মেয়ে রোকাইয়া একটা ছেলের জননী, ছেলেটাকে কোলে করে নিয়ে বাপের বাড়িতে চলে এলেন। গুটি বসন্ত হয়েছিল, বেশ কিছুদিন কেটে গেল, যুদ্ধে ডাক এসছে, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবেন। তো যুদ্ধের ময়দানে যাওয়ার সময় সবারই কাছ থেকে বিদায় নিয়েছে। রোকাইয়ার কাছে গিয়ে বলছে, মা রোকাইয়া রে, আমি যুদ্ধের ময়দানে চলে যাব, আগামী দিনে তোর সঙ্গে দেখা নাও হতে পারে। মেয়েটি বলেছিল, মা আমার শরীরটা ভালো যাচ্ছে না, আম্মা গো, যদি আমি আগে মারা যাই, আমার অবর্তমানে আমার ছেলেটাকে কে দেখবে, আমার ছেলেটা কার কাছে থাকবে, আমার ছেলেটাকে কে কোলে নেবে? আল্লাহর নবীর চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। অসুস্থ রোকাইয়ার হাতটা ধরে বলেছিল, মা রে, আমি যুদ্ধের ময়দান থেকে যদি ফিরে আসি, তোর অবর্তমানে এই বাচ্চাটার দায়িত্ব আমি নেব। বড় লম্বা ঘটনা। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন, তুমুল যুদ্ধ শুরু হলো। যুদ্ধ চলাকালীন অসুস্থ রোকাইয়ার ইন্তেকাল হয়ে গেল। নবীর অবর্তমানে রোকাইয়ার দাফন হয়ে গেল। আমাদের দেশের সবচেয়ে একটা যে খারাপ প্রথা চালু আছে, কেমন প্রথা চালু আছে? ধরুন এখন রাত সাড়ে এগারোটা, এই রাত সাড়ে এগারোটার সময় একটা লোক ইন্তেকাল করলো, মারা গেল। আচ্ছা বলুন, কালকে সকাল দশটার আগে আগে মাটি দেওয়া সম্ভব না সম্ভব নয়? জোরে বলেন, মাটি দেওয়া সম্ভব। কিন্তু আমাদের দেশে একটা প্রচলন আছে, ওই লোকটাকে দেখার জন্য তার একটা নাতি, তার একটা পোতা, তার একটা জামাই যে বিদেশ আছে, বাইরে আছে, চেন্নাই আছে, ব্যাঙ্গালোর আছে, ফোন করা হয়েছে, সে প্লেন ধরেছে, সকাল ছটায় কি বলছেন দমদম এয়ারপোর্টে নামবে, এখানে আসতে মোটামুটি বারোটা একটা দুটো হয়ে যাবে, তাই জোহরের পরে মাটি দেওয়া হবে না। এলান হয়ে গেল, লোকটাকে আসরের নামাজের পরে মাটি দেওয়া হবে। এটা হয় না হয় না? জোরে বলেন, হয় না হয় না? কতগুলো কাজ দ্রুত গতিতে করতে হবে। তার মধ্যে একটা কাজ হচ্ছে যখন কেউ মারা যাবে দেরি করা যাবে না, কারো অপেক্ষা করা যাবে না, যখনই মারা যাবে যত তাড়াতাড়ি পারা যায় দাফন করে দিতে হবে। যদি তাই হতো তাহলে নবী না আসা পর্যন্ত রোকায়ার দাফন হতো না। জোরে বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রসুল জানতেই পারলেন না রোকাইয়ার দাফন হয়ে গেল। যুদ্ধের অবসানে আল্লাহ নবী বাড়ি ফিরলেন। হযরত ওসমান গনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর রোকাইয়াকে বাঁচাতে পারিনি। পরবর্তী সময়ে মারে ওই রোকাইয়ার বিয়ে হয়েছিল ওসমান গনির সঙ্গে। ওসমান গনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহর নবী হাতটা ধরে বলেছিলেন, ওসমান গনি জামাই ওসমান, আমার মেয়েটা অসহায়, আমার মেয়েটার প্রতি খেয়াল রাখবে, নজর রাখবে, তুমি আমার মেয়েটাকে দেখভাল করবে, যুদ্ধে যেতে হবে না। হযরত ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েটার বেঁচে নেই, রোকাইয়ার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর নবী কবরটা জিয়ারত করলেন। জি, কবরটা জিয়ারত করলেন। কবরটা জিয়ারত করার পরে যে আল্লাহর নবী কবরটা জিয়ারত করার পরে ওই বাচ্চাটাকে জয়তুন তেল মাখায়, উটের দুধ দহন করে খাওয়ায়। বন্ধুরে আমার, ভাইরা আমার, একদিন মা হারা ছেলেটাকে আল্লাহ রসুল নদীতে পানি আনতে গিয়ে দেখে একটা কাক এসে দুটো চোখি ঠোকর মেরেছে, ইনফেকশন হয়ে গেল। আজকের দিনের মতো উন্নত মানের চিকিৎসা ছিল না। আল্লাহর নবী আল্লাহর নবী দাফন করতে গিয়ে বলেছিলেন, মা রোকাইয়া রে, আমি তোর সন্তানটাকে তোর কোলে ফিরিয়ে দিলাম। বিষয়বস্তু ছিল যে ইসলামটা এমনি আসেনি, ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামটাকে দুনিয়াতে কায়েম করার জন্য আল্লাহর নবীকে এভাবে কষ্ট পেতে হয়েছে, যন্ত্রণা পেতে হয়েছে, আঘাত পেতে হয়েছে। যাদের রক্তের প্রতিদানে আজও ইসলাম রয়েছে, আমরা সেই মুসলমান। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, বলতে যাচ্ছিলাম জি, তাহলে আমরা ইসলাম ইসলাম বলে দাবি করি, আমাদের মধ্যে ইসলামের আনুগত্য কতটুকু আছে? আমি কোরআন থেকে আপনাদের সামনে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো, আমাকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা মরিও না মুসলমান অবস্থায় না থাকা পর্যন্ত। যদি তোমরা মরো মুসলমান হয়ে মরো, খবরদার তোমরা অমুসলমান হয়ে মরিও না। তাহলে মুসলমান হয়ে মরতে গেলে এবার আপনাকে জানতে হবে মুসলমানদের ডেফিনিশন কি, মুসলমানদের সংজ্ঞা কি, কোন কোন কাজের আওতায় থাকলে পরে আপনাকে মুসলমান বলা যাবে। হাদিসে আছে, আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, আপনি বলুন মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য। সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শুনে নাও, যারা মুসলমান হবে তারা নামাজ পড়বে, মুসলমানদের মধ্যে নামাজ থাকবে না। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য, ডিস্টান্স, তারতম্য, ডিফারেন্স নামাজে। মুসলমান যারা হবে তারা নামাজ পড়বে, অমুসলমানদের মধ্যে নামাজ থাকবে না। আর নামাজের জন্যই যেটা দরকার সেটা হচ্ছে মসজিদ। নামাজের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে মসজিদ। আমাকে সবচাইতে ভালো লাগলো আমার স্নেহের যে তৈয়বুর রহমান ভাই মসজিদ পারপাসে আপনাদের কাছে যথেষ্ট সময় দিয়েছিল, তাতে আপনারা সেই সময়ের দিকে লক্ষ্য রেখে গুরুত্বপূর্ণ আপনারা যে ভূমিকা পালন করেছেন, তার মারফত তার হাত দিয়ে আপনারা মোটা অঙ্কের দানগুলো পাঠিয়েছেন। আমিও একজন কাছের মানুষ হলে মুসাফির অবস্থায় রয়েছি। আমার রমজান মাসে আমি আঠারো তারিখে এই আমার ইমাম সাহেব মসজিদে বসে আছে, আমি জানি না উনি এসছেন এখানে। আমি রমজান মাসের আঠারো তারিখে জলসা শুরু করেছি, ঈদের দিনও আমার জলসা ছিল, আজকে জলসা আছে, গতকালকে আমার জলসা ছিল, গতকালকে আমার জলসা ছিল লালগোলা এলাকায়, তার আগের দিন ছিল, তার আগের দিন ছিল। মানে রমজান মাসের আঠারো তারিখে আমি প্রোগ্রাম করেছি, একেবারে জ্যৈষ্ঠ মাসের বাইশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, আষাঢ় মাসের বারো তারিখ আমার প্রোগ্রাম আছে। আমি হাবিবুল্লাহ বেলালি, মা খালার আমার, বোনেরা আমার, সময় কুলোবে না, আমার আর পাঁচ মিনিট সময় রয়েছে। আজকের আকর্ষণীয় প্রধান বক্তা উনি সুদূর কি বলছেন নদিয়া থেকে এসছেন, উনি আলোচনা করবেন। মনে হয় বারোটা একটার মধ্যে জলসা শেষ হয়ে যাবে, জি বারোটা একটার মধ্যে জলসা শেষ হয়ে যাবে। সেই দিকে লক্ষ্য রেখে আমি সময় দিতে পারিনি বলে দুঃখিত, কেননা আমার যে আমাকে ওই রকম যে আপনার এ নয়, মোটামুটি একেবারে দু ঘন্টা আড়াই ঘন্টা না হলে জি আপনার কি বলছেন মানুষের মন ভরবে না। গতকালকে আমাকে নিয়ে গেল, গ্রামটার নাম পাইকোড়া বরজংলা কলোনি, যে প্রধান বক্তা আমি ওখানে ছিলাম আর অন্যান্য বক্তারা ছিলেন। তা আমাকে সাড়ে দশটার সময় টাইম দিলেন। তো সাড়ে দশটার সময় টাইম দিলেন, লোকজন খুবই কম ছিল, বেশিরভাগই লোক বাড়ি চলে গেছিলো। আমি সাড়ে দশটায় বক্তব্য প্রোগ্রাম শুরু করলাম। সাড়ে দশটা থেকে প্রোগ্রাম করতে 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 আড়াইটা বেজে গেছে। আড়াইটের মধ্যে দেখি মসজিদ কি বলছেন একবারে জলসার প্যান্ডেল পরিপূর্ণ লোক। বলছে মৌলানা যারা বাড়িতে গেছে, বাড়িতে ছিল তারা সবাই উঠে চলে এসছেন। জি বন্ধুরে আমার, ভাইরা আমার, দেখা গেল সাড়ে সাত লাখ টাকা কালেকশন হলো। তারপরে পরে রাত্রিবেলায় আমি বাড়ি চলে এসেছি। আর আপনাদের কাছে বন্ধুরা আমি এসেছিলাম কিছু বলার জন্য, কিন্তু সে সময় নেই। এখানে কমিটি পক্ষ বক্তা অনেক করেছেন, যার জন্য হয়তো আমার তৈয়বুর ভাই কালেকশন করতে গিয়ে অনেক সময়ও নিয়েছেন। আমিও একজন মেহমান মুসাফির, রাহে মুসাফির। আমি রমজান মাস তিরিশ দিনও হয়, উনত্রিশ দিনও হয়, আমরা বেশি খুশি হয়েছি এবছর রোজা পুজেছে, নাকি বলছে না এবছর রোজা পুজেছে। আমরা বলি যে তিরিশটা রোজা হলে পরে আমরা বলি রমজান পুজে পুজেছে, রোজা পুষে পুজেছে। মহিলাদের কোনো কর্মসংস্থান করতে হয় না, খিচুড়ি রান্না করতে হয় না, ছেলে পড়াতে হয় না। আমরা এই সরকার এমন একটা সরকার পেয়েছি, মেয়েদের প্রতি এমন সহানুভূতিশীল দেখিয়েছে যে মাস গেলেই খালি মেয়েদের শুধু পাসবুকটা নিয়ে গেলে, যেখানে অনলাইনের দোকান আছে, ভাই একটু চেকটা করে দেখেন, নাকি বলছেন একটু চেকটা করে দেখেন টাকা ঢুকলো কি ঢুকলো না।
কোনো বোনের যদি টাকা না ঢোকে, কোনো মায়ের যদি টাকা না ঢোকে, আর রাতের ঘুম হারাম হয়ে যাবে, জি ঘুমাবে না, যে আমার এক হাজার টাকা ঢুকলো না কেন, পাঁচশো টাকা ছিল এখন হাজার টাকা করেছে, তা আমি তিরিশটা মা বোনদের নেব যারা আমার হাত দিয়ে যে এক হাজার করে, আমি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার চাইনি, এখানে পঞ্চাশ হাজার পর্যন্ত দান দিয়েছেন।
পনেরো হাজার ন হাজার
আমি আপনাদের কাছ থেকে এক হাজার করে ওই যে টাকা ঢোকে আপনাদের যে অ্যাকাউন্টে, সেই থেকে আগামী মাসে হোক বা তার পরে মাসে হোক আপনি এক হাজার টাকা আপনার মৃত্যু বাপের নামে, মায়ের নামে, স্বামীর নামে দিয়ে যাবেন। এরকম তিরিশটা মা একটু যদি আমাকে হাত উঠিয়ে বলতেন যে আমরা পাঠিয়ে দেব, কমিটির ছেলেগুলো যদি কাগজ কলম নিয়ে সেখানে যেত, যে একটা বোনকে দিয়ে যারা টুয়েলভে পড়ে, ইলেভেনে পড়ে, মামা উচ্চ মাধ্যমিক দেবে, এরকম তিরিশটা মা বোনদের কাছ থেকে আমি এক হাজার টাকা নেব। আর ভাইরা যারা দিয়েছেন, ভাড়া ভাইরা যারা আছেন, আপনারা দান দিয়েছেন, যে দেখুন ইসলামের সূচনা থেকে সূচনা থেকে দানের ভূমিকা রয়েছে, দানের গুরুত্ব রয়েছে। সাহাবাইদিনেরা কিভাবে দান করেছিলেন সে ভাষায় প্রকাশ করা যায় না। আপনাদের কাছ থেকেও যে এখানে তিরিশটা লোকের কাছ থেকে যদি এক হাজার করে টাকা নিই, আপনারা যদি দেন আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। ভাই আমি খুব লোকাল ছেলে, আমি বলেছি আমি খুব দূরের মানুষ নই, বাড়ি আমার সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম দেখবে খোদা তালা, জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে এনেছে মান। আল্লাহর নবী বলেছেন, যারা অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে, কালেমা পড়েছে, মুসলমান হয়েছে, তার অতীতের গুনাহ আল্লাহ সব মাফ করে দেয়। আমি হেন একজন ব্যক্তি রাহে মুসাফির, যে রমজান মাস থেকে সেই শুরু করিনি এখন অবধি যে প্রোগ্রাম চলছে, মুসাফির অবস্থায় থাকবো, সেই সূত্রে আপনাদের জন্য যে মন প্রাণ খুলে এটা আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করব।
আরো বিশাল সকালে লাগা
ভাই আমি চেয়েছি মাত্র এক হাজার করে টাকা, যেখানে দু চারজন মুসল ভাই দু চারজন ভাই এখানে নেই যারা বাপকে ভালোবাসতেন, বাপ কবরে চলে গেছে।
এগুলা
আপনার বাপ আপনাকে যে ভালোবাসা দিয়েছে, ঈদ হলে পরে আপনার জন্য লোহাপুর, আপনার জন্য রামপুরহাট থেকে কাপড় এনেছে, যে এটা আমার জামাটা আমার ছেলেকে মানাবে, আমার ছেলের জন্য এই শার্টটা নিয়ে যাব, সেই বাপ কবরে শুয়ে আছে।
আমি করলাম যোগ করলাম এ পার্টি
পারবেন না সে বাপের নামে মায়ের নামে এক হাজার টাকা দিতে?
লেগে
জি একটু মেহেরবানি করে আসি, যে আমার তো সময় শেষ হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে, এখন বক্তার অপেক্ষায়, বক্তা এলে আমি ছেড়ে দেব। আমার ইচ্ছা ছিল মা বোন প্রসঙ্গে কিছু কথা আলোচনা করব, কিন্তু দুর্ভাগ্য সে সময় নেই বলে, সময় সাথ দিতে পারে না বলে সময়ের মূল্যায়ন করতে হবে। পিছনে আর একজন বক্তা আছে, তাকে সময় দিতে হবে। আর দ্বিতীয়ত সারা রাত্রি জলসা করাটা শরীয়ত সম্মত নয়, কেননা ফজরের নামাজ অনেকের কাজা হয়ে যায়। যে বলছেন সারা রাত্রি জলসা হওয়ার পরে দেখা যায় ফজরের নামাজ কাজা হয়ে যায়, অনেক রকমের কি বলছেন আমার এ আছে। অতএব মা খালান আমার বোনের আমার এ আবেদন রেখে আপনাদের কাছ থেকে শুধু আমি চেয়েছি এক হাজার করে টাকা নেই এখানে ভাই, একজন ভাইদের মধ্যে থেকে একজন নেই, মাত্র এক হাজার টাকা আমাকে দেবেন আল্লাহর ঘর মসজিদের জন্য। দেখুন সারা পৃথিবীতে যতগুলো জায়গা আছে সব চাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ।
মসজিদকে দুনিয়ার জান্নাত বলা হয়েছে, মসজিদকে দুনিয়ার জান্নাত বলা হয়েছে। আল্লাহর নবী বললেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাত। আপনারা যারা আল্লাহর ঘরের জন্য মসজিদে দান করেছেন, যদি একটু এগিয়ে আসেন, সুবহানাল্লাহ। জি যুগের সঙ্গে তাল মিলিয়ে আজকে মসজিদগুলো কম্পিটিশনমূলক করা হচ্ছে, মার্বেল করা হচ্ছে, মোজাইক করা হচ্ছে, আরও টালি বসানো হচ্ছে, আরও কিছু হচ্ছে, আরও কিছু হচ্ছে। বাকার পরের মুসলমান, আপনাদের দানে এই মসজিদ আগামী দিনে যেন আরও সৌন্দর্য বৃদ্ধি করে, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা আসুন আর চটচট করে দানগুলো একটু দিয়ে যান। ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান, এসব তোমার বেগানা হবে, সবই কিছু পরে রবে, আপন হইবে গোরস্থান। ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান। দালান কোঠা পাকা বাড়ি, জমি জায়গা সুন্দর নারী, সবই রইবে পড়িয়া। ও ভাই মুসলমান, মৌতের আগে করো দান। আমার মাইদের কাছে আমার ভাইগুলো গেছে, আমি দেখতে পাচ্ছি আমার প্রত্যেকটি মা বোন যে এক হাজার এক হাজার করে টাকা লিখাচ্ছেন। যদি এক হাজার করে টাকা নাও লিখান তাহলে পাঁচ বস্তা দশ বস্তা সিমেন্ট দেবো, এরকম করে যে যা দেবেন সেইগুলো মসজিদের কাজে লাগবে। জি, তবে ভাইয়েরা একজনও আমাকে জি কেন জানি না যে আপনার ভালোবাসার পরিচয় দাঁড়িয়ে একজনও যদি দিতেন আমাকে এক হাজার টাকা তাহলে খুশি হতাম। যাই হোক, আমাকে যে সময়সূচি সভাপতি সাহেব দিয়েছিলেন সে সময় কি বলছেন চলে গেছে, সেই দিকে লক্ষ্য রেখে আমি আর আপনাদেরকে দীর্ঘায়িত করতে যাচ্ছি না। বলার মধ্যে ভাষাকান্তি ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। খাস করে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সত্যই একটা বেদিনের ছেলে, বিধর্মীর ছেলে, ইসলামকে কিভাবে পেয়েছি এ কথাটা আপনারা ইউটিউবে হয়তো শুনে থাকবেন। আমি মাওলানা হাবিবুল্লাহ, আজকে তো বহু বক্তার বক্তব্য ইউটিউবে আছে, এপার বাংলা ওপার বাংলার বহু বক্তার বক্তব্য ইউটিউবে আছে। এই চেহারাটা আপনারা দেখলেন, কালো চেহারাটা, যে ইউটিউবে গিয়ে বলবেন মাওলানা হাবিবুল্লাহ belali, তো এই চেহারাটা আসবে। ওখানে দেখবেন আমি কেন মুসলমান হলাম, সব ডিটেলস দেওয়া আছে। আবার যদি কখনো কোনোদিন আসি বিস্তারিত কথা আলোচনা হবে। এখান থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।